এটা তো পঞ্চায়েতে পার্সোনাল ড্রেন, কিন্তু হাইড্রেন না আমাদের জুড়লো কি করে?
এই ড্রেনটা হচ্ছে এই ড্রেনটা কোনো হেড না, এটা পঞ্চায়েতের ড্রেন। পঞ্চায়েতের ড্রেনের পারমিশন।
আরগড়ের কয়েকটি গ্রামের মানুষ সকলে মিলে আজ আন্দুল পঞ্চায়েত ঘেরাও করে। তাদের অভিযোগ যে তাদের নিকাশি ব্যবস্থা খারাপ হওয়ার জন্য একটুতেই তাদের এইরকম বিপর্যয় হয়ে যায়। আমার ক্যামেরাম্যানকে এটিকে ভালোভাবে দেখাতে বলবো। এটি একটি মাঠ, এমনি পাশেই, যেখানে পাশেই দেখতে পাচ্ছেন এটি একটি স্কুল। এখন তো বর্ষা শুরু হয়নি, কিন্তু এখনই যদি এরকম অবস্থা হয় তাহলে পুরোপুরি বর্ষার সময় কি পরিণতি হবে সেটাই আপনারা একটু ভেবে দেখুন। এরকমই অভিযোগ নিয়ে আজ কয়েকটি গ্রামের মানুষ সকলে মিলে আন্দুল পঞ্চায়েত ঘেরাও করে। পুরো এরকম যে দেখতে পাচ্ছেন এই মাঠটি রয়েছে, একদম একটু বৃষ্টিতেই আজ এই পরিণতি হয়েছে। তাদের সকলেরই অভিযোগ 3-4 বছর আগে এই পরিস্থিতি ছিল না, কিন্তু এই কদিন হলো বড় বড় বিল্ডিং হওয়ার কারণে তাদের জলের নিকাশি ব্যবস্থা ঠিক না হওয়ার কারণে সকল সকল জলই এই দিক দিয়ে পাস করা হয় এবং এই সবই অভিযোগ নিয়ে আজ তারা আন্দুল পঞ্চায়েত ঘেরাও করে।
আজকে আমাদের প্রোটেস্টটা ছিল, আমাদের আড়গড়ে 20,000 লোক বসবাস করে, 15,000 লোক জলের নিচে চলে যায়। বেআইনিভাবে ড্রেনগুলো পাস করছে। এইখানে ফ্ল্যাট হয়েছে, পার ডে 60,000 লিটার জল ওইদিকে পাঠিয়ে দিচ্ছে বেআইনি ড্রেন। 2021 সালে আমি কাগজ দিয়েছি, ড্রেন বন্ধ ছিল, পয়সাকে পারমিশন দিয়েছে। আমাদের ওখানে 3টে মসজিদ, 8টা কবরস্থান, একটা সারদা আশ্রম, সব ডুবে যাচ্ছে, সব ডুবে যাচ্ছে বেআইনিভাবে, বেআইনিভাবে জল।
দাদা, আরগড়ের কোন কোন এলাকাগুলো
আড়গড়ে হচ্ছে ফকিরপাড়া, জঙ্গলপুর, শেখপাড়া, মোল্লাপাড়া, আদার্স লস্করপাড়া, টোটাল ডুবে যাচ্ছে। এখনই জল, এখনই জল, একটা আধ ঘন্টা বৃষ্টি হলে, আধ ঘন্টা বৃষ্টি হলে জল ঢুকে যাবে। আর এখানে পার ডে 60,000 লিটার জল ওইদিকে ছেড়ে দিচ্ছে, আমরা কোথায় যাব? বেআইনিভাবে জল উঁচু করছে, পুকুর আছে, জলা পুকুর আছে, সেইগুলো বন্ধ করে দিচ্ছে।
তারপরে আরগোর মাঠ বিক্রি যাচ্ছে, আরগোর মাঠে বিক্রি করে
একজন বলবে, উনি বলবেন। দাদা, এবার ঘটনা হচ্ছে এই যে এতদিন মানে কতদিন
প্রায় 15 বছর সমস্যা। আমি 2021 সালে ডেপুটেশন দিয়েছি, তার আগেও দিয়েছি, কোনো কাজ হচ্ছে না। সব মেম্বাররা আসতে অর্থের ভিতরে ছুটছে, সব পয়সা খাচ্ছে, এই জিনিসগুলো করছে।
একদিনে তো কোনো বহুতল নির্মাণ তো হয়নি, অনেকদিন সময় লেগেছে।
না না, অনেকদিন সময় লাগছে,
পরিকল্পনা কি আগে থেকে নেওয়া হয়নি?
পরিকল্পনা নেওয়া হয়নি, এদের সেই চেষ্টাই নেই মেম্বারদের। মেম্বাররা জিতছে, কারখানায় চলে যাচ্ছে, বেআইনভাবে ফ্ল্যাট কিনছে, ফ্ল্যাটের কাছে পয়সা নিয়ে এসছে। যে ফ্ল্যাটের ম্যানেজার সে বলছে আমি পঞ্চায়েতকে টাকা দিয়েছি, পঞ্চায়েতে টাকা দিয়েছি, কাজ হবে। আর আমরা ডুববো কেন? আপনার যে জলটা যাবে, আমরা ডুববো কেন? আপনার জলটা কোথায় যাবে? আমার বাড়িতে ঢুকছে, একটা বাড়ির মধ্যে এক কোমর জল, একটা বাচ্চা ছেলে বাড়িতেই ডুবে মারা যাবে, এরকম করুণ অবস্থা। আড়গড়ের বাসিন্দা বহুত কষ্টের মধ্যে আছে। এটা আজকে না, প্রায় 5 বছর আমরা আন্দোলন করছি, কোনো ফল হচ্ছে না। আমার কাছে রিসিভ কপি আছে, 2021 সালের রিসিভ কপি আছে, তার আগে রিসিভ কপি আছে, কাজ করতে যাচ্ছে না। এর আগেও পঞ্চায়েত ঘেরা হয়েছে। আজকে আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে ড্রেন বন্ধ করুন, আগে আমাদের নিকাশি ব্যবস্থা সঠিক করুন, তারপরে আপনারা ড্রেন জুড়ুন। প্রতিশ্রুতি যে দুদিন টাইম দিয়েছে, এরা ড্রেনের বন্ধ করবে আর আমাদের ওইদিকে নিকাশির ব্যবস্থা চালু করবে। আমরা প্রধান দিয়েছে, আন্দুল গ্রাম পঞ্চায়েত প্রধান দিয়েছে যে ড্রেন বন্ধ করব, প্লাস আমরা ওই আর্গন নিকাশির ব্যবস্থা সুস্থ করব। আর যে বেআইনিভাবে কাজ চলছে, পুকুর জলাশয় হয়ে যাচ্ছে, সেই জলগুলো আমাদের এলাকা দিয়েই আসছে। আমরা ক্ষতিগ্রস্ত, খুব গুরুতর আহতের মধ্যেই আছি। তো আমরা চাই আমাদের সমাধান হোক। আর এই মেম্বাররা পয়সার পিছনে ছুটছে, অর্থের জন্য বিক্রি হচ্ছে। ফ্ল্যাটের মালিক বলছে যে আমি পয়সা দিয়েছি পঞ্চায়েতকে, বলুন। হ্যাঁ, আমাকে প্রশাসন বলছে তুমি চলে যাও, নাহলে তোমাকে তুলতে বাধ্য হবো। বলুন, সাধারণ কোনো মানুষের ভাবছি না, ভাবলে এত লোক আসে, আমি ভুল, এ এত লোক সব ভুল।
সাধারণ মানুষের কথা ভাবছে না।
আমরা চাইছি গ্রামের ডেভেলপ হোক, তারপরে নিকাশির ব্যবস্থা চালু হোক, আমরা এইটা চাইছি।
আপনার নাম দাদা, আপনার নাম?
আমার নাম আমির ইসলাম হালদার।
ফ্যাক্টরিগুলো এসছে না, সেই থেকে এটা সমস্যা। কারণ একটা ড্রেন 8 ফুট, 12 ফুট, 14 ফুট এরকম হয়। সেই ড্রেনগুলো মানে আগের বলতে পারেন, আগের বোর্ডও বলতে পারেন, আমাদের 10-12 বছর আগের বোর্ডের কথা বলতে পারেন, তখন ওই ড্রেনগুলো পারমিশান দিয়ে ছোটো করে দেওয়া হয়েছে, যার জন্য জলটা বের হয় না। যেখানে দরকার 14 ফুট 20 ফুট, সেখানে আছে 4 ফুট। আপনারা পরিদর্শন করতে পারেন।
স্থানীয়দের অভিযোগ যে জলভূমিতে এই যে বিষয়টা, মানে এই যে বর্ষার জলটা কোথায় জমবে, আপনারা কি কোনো ব্যবস্থা রাখছেন?
আমি তো বললাম যে ভ্যাসেল লাগিয়ে আমাদের একটা কাটানোর ব্যবস্থা চলছে, ওটা আমরা নিজেরা আন্দুল গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সকল মেম্বার এবং আমরা প্রধান, উপপ্রধান, বিডিও, সহসভাপতি, সভাপতি, এমএলএ ম্যাডাম সবাই সহযোগিতায় আমি এই আন্দুল গ্রাম পঞ্চায়েতে বিগত 18 দিন ধরে একটা জেসিবির কাজ চলছে এবং যেটা জঙ্গলপুরে আছে সেটা ভ্যাসেল লাগিয়ে একটা কাটানোর ব্যবস্থা আমরা করছি, যাতে জলটা দ্রুত বেরিয়ে যায়।
আপনার নাম?